সালামু আলাইকুম বন্ধুরা, কুইজ ইউনিভার্স চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দাজ্জালের আগমন নিয়ে বিশটি চমৎকার কুইজ। তাহলে চলুন দেরি না করে শুরু করি। দাজ্জাল কোন যুগে আত্মপ্রকাশ করবে? অপশন এ ইসলামের শুরুতে, অপশন বি কিয়ামতের আগে, অপশন সি দুই হাজার চল্লিশ সালে, অপশন ডি এসে গেছে। সঠিক উত্তর কিয়ামতের আগে। দাজ্জালের কোন চোখ অন্ধ হবে? অপশন এ ডান চোখ, অপশন বি বাম চোখ, অপশন সি দুই চোখ, অপশন ডি কোনোটিই নয়। সঠিক উত্তর ডান চোখ। দাজ্জালের কপালে কি লেখা থাকবে? অপশন এ কাফির, অপশন বি জাহান্নাম, অপশন সি জান্নাত, অপশন ডি ডান চোখ। সঠিক উত্তর কাফির। দাজ্জালের কপালের লেখাটি কে পড়তে পারবে? অপশন এ শুধু পুরুষরা, অপশন বি শুধু নারীরা, অপশন সি সব মুমিন, অপশন ডি আলেমরা। সঠিক উত্তর সকল মুমিন। দাজ্জাল নিজেকে কি দাবি করবে? অপশন এ সাহাবী, অপশন বি আল্লাহ, অপশন সি ফেরেশতা, অপশন ডি নারী। সঠিক উত্তর আল্লাহ। দাজ্জালের সবচেয়ে বড় ফিতনা কি? অপশন এ দুর্ভিক্ষ, অপশন বি যুদ্ধ, অপশন সি রোগ ছড়ানো, অপশন ডি নিজেকে খোদা দাবি করা। সঠিক উত্তর নিজেকে খোদা দাবি করা। দাজ্জালের অনুসারী বেশি হবে কারা? অপশন এ কাফির ও মুনাফিকরা, অপশন বি আলেমরা, অপশন সি সাহাবীরা, অপশন ডি ফেরেশতারা। সঠিক উত্তর কাফির ও মুনাফিকরা।
দাজ্জালের ফিতনা কতদিন থাকবে? অপশন এ দশ দিন, অপশন বি তেত্রিশ দিন, অপশন সি চল্লিশ দিন, অপশন ডি একশো দিন। সঠিক উত্তর চল্লিশ দিন। দাজ্জালের প্রথম দিন কতদিনের সমান হবে? অপশন এ একদিনের, অপশন বি এক বছরের, অপশন সি এক সপ্তাহের, অপশন ডি এক মাসের। সঠিক উত্তর এক বছরের। দাজ্জালের কাছে কি থাকবে? অপশন এ নবুয়াত, অপশন বি কোরআন, অপশন সি ফেরেশতা, অপশন ডি জান্নাত ও জাহান্নামের বিভ্রম। সঠিক উত্তর জান্নাত ও জাহান্নামের মতো বিভ্রম। দাজ্জাল কোন শহরে প্রবেশ করতে পারবে না? অপশন এ মক্কা ও Medina, option B Mecca, option C Medina, option D Jerusalem. সঠিক উত্তর মক্কা ও মদিনা। দাজ্জালের সময় কারা মক্কা ও মদিনা পাহারা দেবে? অপশন এ মানুষেরা, অপশন বি জিনেরা, অপশন সি ফেরেশতারা, অপশন ডি পশু পাখিরা। সঠিক উত্তর ফেরেশতারা। দাজ্জাল কোথা থেকে বের হবে? Option A Yemen, option B Khorasan অঞ্চল, অপশন সি ইরাক, অপশন ডি মিশর। সঠিক উত্তর খোরাসান অঞ্চল। দাজ্জালের সঙ্গে কি থাকবে? অপশন এ নূর, অপশন বি তলোয়ার, অপশন সি কোরআন, অপশন ডি আগুন ও পানি। সঠিক উত্তর আগুন ও পানি। দাজ্জালের আগুন আসলে কি? অপশন এ জান্নাত, অপশন বি আগুন, অপশন সি আলু, অপশন ডি পানি।
সঠিক উত্তর জান্নাত। দাজ্জাল কাকে হত্যা করে আবার জীবিত করবে? অপশন এ এক রাজা, অপশন বি এক নবী, অপশন সি এক মুমিন যুবক, অপশন ডি এক রানী। সঠিক উত্তর এক মুমিন যুবক। দাজ্জালের বিরুদ্ধে সবচেয়ে শক্ত অস্ত্র কি? অপশন এ তলোয়ার, অপশন বি ঈমান, অপশন সি ধন সম্পদ, অপশন ডি সেনাবাহিনী। সঠিক উত্তর ঈমান। কোন সূরা দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবে? অপশন এ সূরা রহমান, অপশন বি সূরা ইয়াসিন, অপশন সি সূরা বাকারা, অপশন ডি অপশন ডি সূরা কাহফ। সঠিক উত্তর সূরা কাহফ। সূরা কাহফের কত আয়াত পড়লে দাজ্জাল থেকে হেফাজত পাওয়া যায়? অপশন এ প্রথম পাঁচ আয়াত, অপশন বি প্রথম দশ আয়াত, অপশন সি শেষ পাঁচ আয়াত, অপশন ডি পুরো সূরা। সঠিক উত্তর প্রথম দশ আয়াত। দাজ্জালকে কে হত্যা করবেন? অপশন এ ইমাম মাহাদি, অপশন বি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অপশন সি হযরত ঈসা আলাইহিস সালাম, অপশন ডি একজন সাহাবী। সঠিক উত্তর হযরত ঈসা আলাইহিস সালাম। কতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন কমেন্ট করে সবাইকে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তীতে এমন আরও সব ইসলামিক কুইজ নিয়ে। আল্লাহ হাফেজ।